বাজারে রমরমিয়ে বিক্রি হচ্ছে ভেজাল ওষুধ। মানুষকে সচেতন করতে প্রচারে Bengal Chemist and Druggist Association. বাজারে কম দামি ভেজাল ওষুধের বিরুদ্ধে প্রচার অভিযান শুরু করল Bongaon Bengal Chemist and Druggist Association. রবিবার সকাল থেকে বনগাঁ হাসপাতাল সংলগ্ন এলাকা, বনগাঁ বাজার সহ বাগদা, গাইঘাটা, গাড়াপোতার একাধিক বাজার এলাকায় ওষুধের দোকান সহ পথ চলতি মানুষের মধ্যে লিফলেট বিলি করে ভেজাল ওষুধ ও কম দামি ওষুধের বিষয়ে সচেতন করেন তারা। বাজার ছেয়েছে জাল ওষুধে, এমনই অভিযোগ উঠে আসছে বারবার। কম দামে সস্তা ওষুধ এবং ওষুধের গুণগত মান নিয়ে বারংবার প্রশ্ন তুলছে চিকিৎসক থেকে সাধারণ রোগীরা। কিন্তু রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করেছে একাধিক সংগঠন। তার মধ্যেই মানুষকে সচেতন করতে এবার রাস্তায় ওষুধ বিক্রেতা সংগঠনের সদস্যরা। তারা বলেন, পরিচিত দোকান থেকে বারকোড দেখে এবং বিল করে ওষুধ নিতে হবে, তাহলে ভেজাল ওষুধ অনেকটাই রোধ করা যাবে। পাশাপাশি ভিন রাজ্য থেকে যে ওষুধগুলো আসছে সেদিকেও নজর দিতে হবে।
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের একশো পাঁচ বছরের একটা সংগঠন। সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বনগাঁতেও এই যে ফেক ওষুধের বিরুদ্ধে আমরা একটা প্রচার সভা করছি। এটাই আমাদের উদ্দেশ্য, যাতে সাধারণ মানুষ কোনো ফেক ওষুধ কিনে যেন সর্বশান্ত না হয় এবং তার রোগ যেন না বেড়ে যায়। আর যেটা আমরা কোভিডকালেও যেভাবে আমরা Bengal Chemist and Druggist Association সাধারণের জনসাধারণের পাশে ছিলাম, এই এখন এই সংকটকালে ফেক ওষুধের বিরুদ্ধে আমরাও সেইভাবে প্রতিবাদে রাস্তায় নেমেছি।
এই ওষুধগুলো কোথায় পাওয়া যায়?
এই ওষুধগুলো বাইরের স্টেট থেকে আসছে,
বিভিন্ন দোকানেই তো পাওয়া যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে তো দোকানের মাধ্যমে।
বিভিন্ন দোকানে। কিছু আমাদের মধ্যেও কিছু অসাধু ব্যবসায়ী আছে নিশ্চয়ই, না হলে তাহলে পাচ্ছে কোথার থেকে?
তাহলে সাধারণ মানুষ আহ, চিনবে কি করে ওষুধগুলো?
তার জন্য কিউআর কোডের ব্যবস্থা করা হচ্ছে। কিউআর কোড দেখে ওষুধ কিনবে এবং আপনার স্থানীয় পরিচিত দোকান থেকে, যে সমস্ত লাইসেন্স প্রাপ্ত দোকান আছে, সেই লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে আপনাদেরকে ওষুধ কেনার জন্য অনুরোধ করা হচ্ছে।
আপনাদের সাংগঠনিকভাবে কি আপনাদের সংগঠনে যেসব দোকানদাররা, ব্যবসাদাররা আছেন, তাদেরকে কি এই বিষয় নিয়ে সচেতন বা বারণ করছেন?
বারবার আমরা সচেতন করছি এবং আমাদের সংগঠনে যারা ছাতার তলায় আছে তারা সচেতন ইতিমধ্যে হয়েছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সংগঠনের ছাতার তলায় যারা আছে তারা এই ধরনের অসাধু ব্যবসায়ীর সাথে যুক্ত নেই।
আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার দাস, বনগাঁ সাংগঠনিক জেলার বনগাঁ বিসিডিএ বনগাঁ জোনের সম্পাদক।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.